সিপিআইএমের রাজ্য সম্মেলনে মঞ্চে ঢোকার আগে রাস্তার দুদিকে গ্যালারি তৈরি হয়েছে। সেখানে ফুরফুরা শরীফ, তারকেশ্বর মন্দিরের ব্যান্ডেল চার্চ, রামকৃষ্ণ দেবের ছবি সহ বিভিন্ন মনীষীর ছবি দেওয়া হয়েছে। সেই প্রসঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, ওরা যে বলে আমরা ধর্ম মানি না, এই কথাটা বলছে কি বুঝতে পারছে ধর্ম বলে একটা জিনিস আছে, সেটাকে মান্যতা দেওয়া দরকার, তবে মানুষের কাছে থাকা যাবে না। রামকৃষ্ণ দেবকে না মানলে আমাদের আর কিছু হবে না। লেনিন, কার্ল মার্কস এর ছবি দেওয়ার কিছু হবে না। এর আগে তো কোনোদিন মনীষীদের ছবি দেওয়ার কথা মনে করেনি। মনীষীরা তো কালকে জন্মায়নি, 200 বছর আগে জন্মেছে, ওদের বোধোদয় হবে না। সিপিএম দলটাই উঠে গেছে, তাকে নিয়ে মাথা ব্যথার কি আছে? শ্রীরামপুর লোকসভার ডানকুনিতে হচ্ছে সিপিআইএমের রাজ্য সম্মেলন। সেখানে রাজ্য কেন্দ্রের নেতারা এসেছেন। 4 দিন ধরে চলবে সম্মেলন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, শ্রীরামপুর সব থেকে সেফ জায়গা, এখানে সম্মেলন করতে পারছে, সব থেকে নিরাপদ জায়গা সব রাজনৈতিক দলের জন্য। শান্তি শৃঙ্খলা সবকিছু আছে। এত কুকুর মরে গেছে, কখনো কোথাও গেলে মানুষ তেড়ে আস। মোহাম্মদ সেলিম এই চণ্ডীতলাতে দাঁড়িয়েছিল, তার জামানত বাজেয়াপ্ত করে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এখন মীনাক্ষীর আঁচল ধরে সেলিম চলছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ও মানে আপনার এই যে বিষয়টা, এটাকে কিভাবে দেখছেন? উনি তো অভিযোগ করছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় অনেক সময় দলের নেতাদের বিরুদ্ধেও বলছে, মুখ খুলছে।
কি অভিযোগ? ওরা তো ওরা আবার মুখ খোলার ব্যাপারে এখন আর কি আছে?
শৃঙ্খলা।
ও কি কেন অভিযোগ করে? আমি দেখছি কাগজে অনেক জায়গায় বলছে আমার নামে উল্টোপাল্টা কথা বলেছে। আমি প্রফেশনাল ম্যান, প্রফেশন করব। আর ও খুব যে সমস্ত কথা বলেছে খুব সাবস্ট্যান্ডার্ড কথাবার্তা, যে এত সাবস্ট্যান্ডার্ড কথা বলে না, এত সাবস্ট্যান্ডার্ড কথাবার্তা বলছে। শোভন কিন্তু কোনো ভুল করেনি, এইটুকু আমি বলতে পারি।
ওই ডানকুনিতে বামেরা আজকে রাজ্য সম্মেলন করছে, আপনি বলছেন উন্নয়নটা দেখে যাক বামেদের যারা নেতারা।
ডানকুনিতে এসছে, ভালো হয়েছে, একটু উন্নয়নটা দেখে যাক। তখন কি ছিল, অন্ধকার করা ডানকুনি ছিল, এখন দেখো। তখনকার ছবিগুলো দাও, এখনকার ছবিগুলো দিয়ে দাও, ডানকুনিটা কি করেছে দেখে যাক। সম্মেলন করছে ওরা, সম্মেলন কোথাও তো একটা করতে হবে। আর ওরা জানে যে সবচেয়ে বেশি সেফ হচ্ছে করা হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এরিয়ার মধ্যে। এরিয়া খুব শান্ত শিষ্ট শৃঙ্খলাবদ্ধ, সব জানে, তাই জন্য করতেছে। অন্য জায়গায় সাহস পায় না আর করতে।
যে বলছে আবার দাবি করছে যে মহিলা
অনেকটা বাজেট।
সব থেকে সেফ জোন বলছে।
সদস্য সব থেকে বেশি হচ্ছে।
মহিলা ব্রিগেড 2026-এ ওরা জন্য।
করুক না, মীনাক্ষীর আঁচল ধরে মোহাম্মদ সেলিম হাঁটছে, তো আর কি করা যাবে বলো? আর তো কিছু নেই ওদের।
বলছি দাদা, 25 তারিখ ওদের সম্মেলন শেষ, 26 তারিখে 26-এর প্রস্তুতি নেবে ওরা।
সে 26-এরই কাজ যায়নি, শূন্য শূন্যই থাকে।
আপনি বলছেন শ্রীরামপুর যে লোকসভা এলাকাটা সেফ জায়গা,
Most secure place for every political party. শান্তি শৃঙ্খলা সমস্ত কিছু রয়েছে। এত কুকর্ম ওরা করে গেছে, এখনো পর্যন্ত অন্য কোনো জায়গায় গেলে লোকে তেড়ে আসে সিপিএমের লোকেদের, তো এখানে অন্তত সেটা করবে না। এই তো সেলিম ভালো, সেলিম তো ভালো, সেলিমকেই তো এখানে
কি হয়েছে?
ও জামানত বাজেয়াপ্ত করে পাঠিয়ে দেওয়া হয়েছিল 2021-এ।
কিন্তু সিপিএমের ভোট বাড়লে তো আপনাদের সুবিধা।
কোনো রাজনৈতিক দলের যারা বিরোধী আছে তাদের ভোট বাড়লে আমাদের সুবিধা হয় বলে আমি মনে করি না এত। কারণ আজকের পশ্চিমবাংলার রাজনৈতিক পরিস্থিতি যেখানে দাঁড়িয়েছে, কংগ্রেস শূন্য, সিপিএম শূন্য, আর বিজেপি ডাউন খাচ্ছে, নিয়ে নেমে যাচ্ছে। অতএব কেউ আর আমাদের ভালো করার জন্য কিছু করতে হবে না, ওরা নিজেদের নিজেদের ভালো করুক, আমরা ভালো আছি, আমরা 2/3 পাবোই।
এখানে বললাম যে একটা বিষয় দেখা গেল, এই সম্মেলন চলছে, এখানে রামকৃষ্ণের ছবি, ফুরফুরা শরীফের ছবি, হ্যাঁ, ব্যান্ডেল চার্চের ছবি, এইটা কিন্তু সিপিএমের আগে দেখা যেত না।
তাহলে কি ওরা যে বলে ধর্ম আমরা মানি না, তাহলে কি এখন ধর্ম মানছি এই কথাটা বলছে কি? মুখে বলতে বলো। এই আগে বলে ধর্ম টর্ম বলে কিছু নেই, ওরা সব বড় বড় সব পোস্টিং করে। তা এখন কি বুঝতে পারছে ধর্ম বলে একটা জিনিস আছে, সেটাকে মান্যতা দেওয়ার দরকার আছে, নাহলে মানুষের কাছে থাকা যাচ্ছে না। রামকৃষ্ণদেবকে না দাঁড়ালে আমরা আর কোনো জায়গা নেই। লেনিন কার্ল মার্ক্সের ছবি দেখিয়ে আর কিছু হবে না, সেটা ওরা বুঝে গেছে তো। লেনিন, কার্ল মার্কস, বুদ্ধদেব ভট্টাচার্য, সীতারাম ইয়েচুরি এসব ছবি দেখিয়ে কিছু হবে না, এটা বুঝেছে তো।
হুগলি জেলা সব মনীষীদেরই ছবি দেওয়া রয়েছে।
হ্যাঁ, ঠিক করেছে। হুগলি জেলার মনীষীদের মধ্যে আর কি আছে? হুগলি জেলার আগে তো এই মনীষীদের কথা মনে করেনি কোনোদিন, তো রামকৃষ্ণদেবের ছবি তুলে রাখেনি রে ভাই। হুগলি জেলার মনীষীরা তো আর কালকে জন্মায়নি, হুগলি জেলার মনীষীরা তো 200 বছর আগে জন্মেছে।
তাহলে কি ভাব বলবেন যে বোধোদয় হচ্ছে?
ওদের জীবনে কোনোদিন বোধোদয় ছিল না, বোধোদয় হবেও না।
নতুন যে কমিটিটা 2026-এ শাসক দলের সব থেকে মাথা ব্যথার কারণ হবে।
পার্টিটাই উঠে গেছে, আর আমি তার কমিটি কি তুলবে, মাথা ব্যথা আর কি আছে? সিপিএম পার্টিটাই উঠে গেছে। হ্যাঁ, এখন ওসব বলে একটুখানি মঞ্চে একটু লাফালাফি করবে, এই করবে, এ ওকে মারা দেবে, ওকে হাততালি দেবে, রিল বানানোর জন্য ছবি তুলবে।
ওরা গরিব মানুষের পার্টি ছিল, গরিব মানুষরা কি বিয়ে আছে এখন ওদের সঙ্গে আছে?
কোথাও কিছুই নেই, গরিব নেই, মধ্যবিত্ত নেই, কোনো কিছুই নেই, শ্রমিক নেই, কৃষক নেই, কেউ নেই। এত অত্যাচার করেছে, এত মানুষের তো কোনো কাজই করেনি, মানুষকে আর কোনোদিন ওর দিকে তাকাবে?
তাহলে আপনি বলছেন 26-এও লড়াইটা সেই বিজেপি ভার্সেস তৃণমূল।
লড়াই অ্যাকচুয়ালি কি থাকবে না, তবু যদি যতটুকু হবে একটু বিজেপির সঙ্গে থাকবে, আর বাকিরা কেউ নেই।
আপনি তো
এরা দলের সিপিএম দলটাকে তুলে দিল, বুদ্ধবাবু পুরো তুলে দিল সিঙ্গুরে কৃষকদের বিরুদ্ধে, যে নন্দীগ্রামের বিরুদ্ধে, যে শিল্পপতিদের দালালি করে।
2011-তে চলে, তারপরে কংগ্রেসের লেজুর হয়ে গেছে সিপিএম। কোনটা সিপিএম কোনটা কংগ্রেস এটা তো বোঝা যাচ্ছে না। এই কংগ্রেস এবং সিপিএম দুজনে একসঙ্গে কাজ করতে গিয়ে কংগ্রেস কংগ্রেসের মতো করে তুলে দিয়েছে, সিপিএম সিপিএমের মতো তুলে দিয়েছে।
ওরা শিল্পটাকেই হাতিয়ার করতে চাইছে।
শিল্পটা এই হাতিয়ার তো 2008 থেকে করছে রে ভাই, ভাঙা ক্যাসেট আর কতদিন বাজাবে? আমরা কৃষকদের স্বার্থ রক্ষা করব, আমরা শিল্প বিরোধী নই। কৃষকদের স্বার্থ রক্ষা করতে হবে। বক্তব্য কী ছিল পরিষ্কার, আপনি যদি কৃষকদের জমি নিতে চান নিন, তাদের ন্যায্য মূল্য দিন। আপনি ন্যায্য মূল্য দেবেন না, কৃষকদের কাছ থেকে জোর করে জমি নিয়ে নেবেন, সেটা তো হতে পারে না। তারই তো বিরোধিতা আমরা করেছি, মানুষ তো তারই তো পক্ষে রায় দিয়েছে। শুধু তাই নয়, সেই কথা মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা 2007-এ 2006 বলেছিল, সেটাই তো আজকে আইন হয়ে 2013-তে তো আইন হয়ে ভারতবর্ষের আইন হিসেবে হয়েছে। স্বীকার তো করতে হবে, ইতিহাসকে তো অস্বীকার করা যায় না। এটা তো অন্তত বুঝতে পেরেছে যে কৃষকদের তুলতে যে সিপিএম পার্টিটাই উঠে গেছে।
লক্ষ লক্ষ টাকা সম্মিলন করে খাইয়ে, ইয়েকে খাইয়ে, মানুষের কাছ থেকে চাঁদা নিয়ে।
সে আমি কোনো কমেন্ট করবো না ওসব ব্যাপারে।
উত্তর কলকাতার মেয়র শোভন চট্টোপাধ্যায়ের হয়ে মামলা লড়ছেন বলে নানা রকম সমালোচনা হচ্ছে।
চলো না বিধান লোক।
কে সমালোচনা করছে?
একটা অংশ থেকে সমালোচনা হচ্ছে যারা,
কোনো অংশ নেই, অংশ আবার কিসের? কে কে সমালোচনা করছে নাম বলতে হবে তো।
এটা বিজেপির পক্ষ থেকেও বলা হচ্ছে
বিজেপির সঙ্গে আমার কি সম্পর্ক? কে সমালোচনা করছে না করছে আমার কিছু এসে,
এবং শাসক দলের একজন বিধায়ক রত্না, তার বিরুদ্ধে আপনি বলছেন।
হ্যাঁ, তার সঙ্গে দলের কি সম্পর্ক আছে? দলের এটা তো রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই, সরকারের সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা তাদের ব্যক্তিগত নিজেদের ম্যাট্রিমোনিয়াল ডিসপিউট।
হুম
সে আমি মামলা করতে পারবো না, আমার কাছে যে আসবে তাকে তো মামলা করব।
হুম
তাহলে তো তৃণমূলের কোথায় পঞ্চায়েতের কোন ওয়ার্কার রয়েছে তার বিরুদ্ধে কোনো মামলা করতে পারবো না, আবার হয় না, তাহলে প্রফেশন তো তুলে দিতে হবে আমায়। আমি তো একটা প্রফেশনাল লোক, প্রফেশন করতে এসেছি, তো যে আসবে তার জন্যই মামলা করবো।
হুম
তার মনে হয়েছে অন্য লয়ার ভালো, তাই জন্য তার কাছে গেছে।
হুম।
শোভনের মনে হয়েছে এখনও আমার কাছে ভালো, তাই জন্য আমার কাছে এসছে। এটা প্রায়োরিটি। মক্কেলের ডিসক্রিপশন উকিল চয়েস করার, সে চয়েস করেছে, আর উকিলের ডিসক্রিপশন মামলা নেয়ার, মামলা নিয়েছি, হয়ে গেল।
না, এখানে কি সাংসদ কল্যাণ ব্যানার্জি আর লয়ার কল্যাণ ব্যানার্জির মধ্যে কোনো?
কল্যাণ ব্যানার্জি 44 বছরের আইনজীবী, 2003 সালে সিনিয়র অ্যাডভোকেটে ডেজিগনেটেড হয়েছে, বুঝতে পেরেছো? আইনজীবী আমি।
আমি যেখানে আইনের কাজ করি সেখানে আইনের কাজ করি। আমি কি সরকারের বিরুদ্ধে মামলা করি না? করি তো, কেন করব না? আমি দলের বিরুদ্ধে কোনো মামলা করি না।
কিন্তু রত্না বা রত্নার যে বাবা দুলাল বাবু, তিনি সেদিনকে বলেছেন আপনি যে কালারফুল দুলাল, সেক্ষেত্রে তারাও তো দলেরই লোক, তারা দলের বিধায়ক।
তার সঙ্গে আমার কী সম্পর্ক রয়েছে? আচ্ছা, আমি যখন বাজারে যাই, দলের অনেক তো আলু বিক্রি করে, আমাকে কি বিনা পয়সায় আলু দেয়? না পেট্রোল পাম্প আছে, সে আমার পেট্রোল পাম্প দেয়। এই বিরিয়ানির দোকান ও তৃণমূল করে, সে কি আমার বিনা পয়সায় বিরিয়ানি খাওয়াবে? তাহলে আমাকে তো আমার প্রফেশন করতে হবে। আরে কল্যাণ ব্যানার্জি হিসেবে পরিচিত ফার্স্ট হচ্ছে উকিল হিসেবে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দলে নিয়ে এসছে, প্রথম first consideration I am a lawyer.
কেসটা কী হবে?
কেস তো সে তো জজেরা ডিসাইড করবে।
কিন্তু
তুমি রান্না, তুমি লোকটা সারাও না।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।